রাশিয়ার থেকে তেল কিনে মুনাফার জন্য খোলা বাজারে বেচছে ভারত, আরও শুল্ক চাপানোর হুমকি দিলেন ট্রাম্প। গত বুধবারই ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানাও দিতে হবে বলে জানিয়েছিলেন তিনি। জরিমানার অঙ্ক সম্পর্কে অবশ্য স্পষ্ট করে কিছু বলা হয়নি। বারবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত, অভিযোগ এমনটাই। শুধু তাই নয়, ভ্লাদিমির পুতিনের দেশ থেকে নাকি বিপুল পরিমাণে তেল কিনে মুনাফার জন্য খোলা বাজারে বেচা হচ্ছে। সেই অপরাধে এবার ভারতীয় পণ্যের ওপর আরও শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় সময় অনুযায়ী সোমবার রাত 8টা 20 মিনিট নাগাদ সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে ভারতকে সরাসরি হুমকি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প লেখেন যে ভারত যে শুধু রাশিয়ার থেকে বিপুল পরিমাণে তেল কিনছে তা নয়, বরং মুনাফার জন্য তারা কেনা তেলের বেশিরভাগ অংশ খোলা বাজারে বিক্রিও করছে। এদিকে রাশিয়া যুদ্ধ প্রক্রিয়ায় ইউক্রেনের কত মানুষের প্রাণ কাটছে তার পরোয়াও করছে না ভারত। এই কারণে আমি ভারতীয় পণ্যের ওপর শুল্ক আরও বৃদ্ধি করব। প্রসঙ্গত, গত বুধবারই ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানাও দিতে হবে বলে জানিয়েছিলেন তিনি। জরিমানার অঙ্ক সম্পর্কে অবশ্য স্পষ্ট করে কিছু বলা হয়নি। সোমবার ফের একই সুরে শুল্ক বৃদ্ধির হুমকি দিতে শোনা গেল মার্কিন প্রেসিডেন্টকে। যদিও কত বাড়তে পারে শুল্ক সে বিষয়ে এবারেও কিছু স্পষ্ট করেননি ট্রাম্প। এর মাঝে আবার সংবাদ সংস্থা রয়টার্সের একটি রিপোর্ট প্রকাশিত আসে। তাতে দাবি করা হয় যে ভারতের রাষ্ট্রায়ত্ত চারটি সংস্থা Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum এবং ম্যাঙ্গালুর রিফাইনারি পেট্রোকেমিক্যালস লিমিটেড নাকি গত এক সপ্তাহ ধরে রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনা স্থগিত রেখেছে। যদিও এ বিষয়ে প্রশ্ন করা হলে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়ে দেন, এমন কোনো পদক্ষেপ সম্পর্কে কেন্দ্রের কাছে কোনো খবর নেই। রাশিয়া থেকে তেল কেনার বিষয়েও আগের অবস্থানে অনড় থাকতে দেখা যায় রণধীরকে। তিনি বলেন, বাজারে কে কী দাম নিচ্ছে এবং বিশ্বের সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতেই আমরা আমাদের জ্বালানি চাহিদা পূরণ করে থাকি। অর্থাৎ তেল আমদানির ক্ষেত্রে যে জাতীয় স্বার্থকেই অগ্রাধিকার দেওয়া হবে সে কথা কার্যত স্পষ্ট করে দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। বিভিন্ন সরকারি সূত্র জানায় যে রাশিয়ার থেকে এখনই তেল আমদানি হচ্ছে না। সেই আবহে এবার সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিল আমেরিকা। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.